তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। 1886 এপ্রিল, সপ্তম পরিচ্ছেদ। কাশীপুর উদ্যানে নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে। শ্রীরামকৃষ্ণ কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে বাস করিতেছেন। শরীর খুব অসুস্থ, কিন্তু ভক্তদের মঙ্গলের জন্য সর্বদাই ব্যাকুল। আজ শনিবার, 5ই বৈশাখ, চৈত্র শুক্লা চতুর্দশী, 17ই এপ্রিল 1886। পূর্ণিমাও পড়িয়াছে। কয়দিন ধরিয়া প্রায় প্রত্যহ নরেন্দ্র দক্ষিণেশ্বরে যাইতেছেন। পঞ্চবটিতে ঈশ্বর চিন্তা করেন, সাধনা করেন। আজ সন্ধ্যার সময় ফিরিলেন, সঙ্গে শ্রীযুক্ত তারক ও কালী। রাত 8টা হইয়াছে। জ্যোৎস্না ও দক্ষিণে হাওয়া বাগানটিকে সুন্দর করিয়াছে। ভক্তেরা অনেকে নিচের ঘরে ধ্যান করিতেছেন। নরেন্দ্র মণিকে বলিতেছেন, এরা ছাড়াচ্ছে, অর্থাৎ ধ্যান করিতে করিতে উপাধি বর্জন করিতেছে। কিয়ৎক্ষণ পরে মণি উপরের হলঘরে ঠাকুরের কাছে বসিয়া আছেন। ঠাকুর তাহাকে ডাবর ও গামছা পরিষ্কার করিয়া আনিতে আজ্ঞা করিলেন। তিনি পশ্চিমের পুষ্করিণীর ঘাট হইতে চাঁদের আলোতে ওইগুলি ধুইয়া আনিলেন। পরদিন সকালে 18ই এপ্রিল 6ই বৈশাখ 1293 পূর্ণিমা ঠাকুর মণিকে ডাকিয়া পাঠাইলেন। তিনি গঙ্গা স্নানের পর ঠাকুরকে দর্শন করিয়া হলঘরের ছাদে গিয়াছিলেন। মণির পরিবার পুত্রশোকে ক্ষিপ্তপ্রায় হইয়া আছেন। ঠাকুর তাহাকে বাগানে আসিবার কথা ও এখানে আসিয়া প্রসাদ পাইতে বলিলেন। ঠাকুর ইশারা করিয়া বলিতেছেন, এখানে আসতে বলবে, দুদিন থাকবে, কোলের ছেলেটিকে যেন নিয়ে আসে, আর এখানে এসে খাবে। মণি, যে আজ্ঞা, খুব ঈশ্বরে ভক্তি হয় তাহলে বেশ হয়। শ্রীরামকৃষ্ণ ইশারা করিয়া বলিতেছেন, উহুঁ, শোক ঠেলে দেয় ভক্তিকে। আর এত বড় ছেলে, কৃষ্ণ কিশোরের ভবনাথের মতো দুই ছেলে, দুটো আড়াইটে পাশ, মারা গেল। অত বড় জ্ঞানী, প্রথম প্রথম সামলাতে পারলে না। আমায় ভাগ্যিস ঈশ্বর দেননি। অর্জুন অত বড় জ্ঞানী, সঙ্গে কৃষ্ণ, তবু অভিমন্যু শোকে একেবারে অধীর। কিশোরী আসে না কেন? একজন ভক্ত, সে রোজ গঙ্গা স্নানে যায়। শ্রীরামকৃষ্ণ, এখানে আসে না কেন? ভক্ত, আজ্ঞে আসতে বলবো। শ্রীরামকৃষ্ণ লাটুর প্রতি, হরিশ আসে না কেন?
মেয়েদের লজ্জাই ভূষণ, পূর্বকথা, মাস্টারের বাড়িতে শুভাগমন। মাস্টারের বাটির 9-10 বছরের দুইটি মেয়ে ঠাকুরের কাছে কাশীপুর বাগানে আসিয়া দুর্গানাম জপ সদা, মজল আমার মন ভ্রমরা ইত্যাদি গান শুনাইতেছিল। ঠাকুর যখন মাস্টারের শ্যামপুকুরের তেলিপাড়ার বাটিতে শুভাগমন করেন 30শে অক্টোবর 1884, 15ই কার্তিক বৃহস্পতিবার উত্থান একাদশীর দিন, তখন এই দুটি মেয়ে ঠাকুরকে গান শুনাইয়াছিল। ঠাকুর গান শুনিয়া অতিশয় সন্তুষ্ট হইয়াছিলেন। যখন ঠাকুরের কাছে কাশীপুর বাগানে আজ তাহারা উপরে গান গাইতেছিল, ভক্তেরা নিচে হইতে শুনিয়াছিলেন। তাহারা আবার তাহাদের নিচে ডাকাইয়া গান শুনিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, তোমার মেয়েদের আর গান শিখিও না, আপনি আপনি গায় সে এক, যার তার কাছে গাইলে লজ্জা ভেঙে যাবে। লজ্জা মেয়েদের বড় দরকার। ঠাকুর শ্রীরামকৃষ্ণের আত্মপূজা, ভক্তদের প্রসাদ প্রদান। ঠাকুরের সম্মুখে পুষ্পপত্রে ফুল চন্দন আনিয়া দেওয়া হইয়াছে। ঠাকুর শয্যায় বসিয়া আছেন, ফুলচন্দন দিয়া আপনাকেই পূজা করিতেছেন। সচন্দন পুষ্প কখনো মস্তকে, কখনো কণ্ঠে, কখনো হৃদয়ে, কখনো নাভিতে এসে ধারণ করিতেছেন। মনমোহন কোন্নগর হইতে আসিলেন ও ঠাকুরকে প্রণাম করিয়া উপবিষ্ট হইলেন। ঠাকুর আপনাকে এখনও পূজা করিতেছেন। নিজের গলায় পুষ্পমালা দিলেন। কিয়ৎক্ষণ পরে যেন প্রসন্ন হইয়া মনমোহনকে নির্মাল্য প্রদান করিলেন, মণিকে একটি চম্পক দিলেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।